গুড মর্নিং বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর নিয়ে চলে এলাম আজকে সরষে শাক, क्या बोलते हैं, সর্ষে শাক का एक नया रेसिपी। तो पंजाबी में बोलता है सरसों दा साग। <laughs> তো চলো কেমনভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করি রেসিপিটা। আর চলো প্রথম আমি নিয়েছি দু আটি নিয়েছি সর্ষে শাক, আর এক আটি নিয়েছি পালং শাক নিয়েছি। সর্ষে শাকের সাথে পালং শাক পাইল করে এটা করলে একটু বেশি টেস্টি লাগে। তো যাই হোক, যারা যেমনভাবে খায়, আমরা এরমভাবে খাই। তো ভাবলাম রেসিপিটা আজকে দিই, আমি কেমন বানাই। তো দেখো আমি শাকগুলোকে ভালো করে কেটে, ভালো বলতে যে খুব সুন্দর করে কাটতে হবে এমন না, মোটামুটি একটা কেটে নেবে। এটাকে একটু ভালো করে সেদ্ধ করতে হবে বন্ধুরা। তো চলো আমি শাকগুলোকে কেটে নিচ্ছি। আর এর মধ্যে একটু পালং শাক দেবে, পাতাগুলো দেবে, পালং শাকের ডাঁটি দেবে না। তো চলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার প্রেসার কুকারে জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে এটাকে করব আমি সেদ্ধ। আমি দুটো সিটি মেরেছি, দুটো সিটি মেরেছি, খুব সুন্দর সেদ্ধটা হয়েছিল। দুটো সিটি মেরে চলো এবার এটাকে সিটি মেরে জলটা ঝরিয়ে নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। দেখো এর মধ্যে একটুকু জল নেই। এবার এটাকে একটা মিক্সির মধ্যে ভালো করে বেটে নেবে। এটার মধ্যে কিছু দিতে হবে না আপাতত, শুধু শাকটাকেই বেটে নেবে পরিষ্কার করে। আর এবার দেখো আমি একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়েছি, যেটা একটু অল্প অল্প জিনিস ছোটো জায়গাতেই হয়ে যাবে, তার জন্য আমি এর মধ্যেই করছি, আর কড়াই বসালাম না। সর্ষের তেল, একটু তেল বেশি লাগবে বন্ধুরা। এটা তোমরা ঘিয়ে রান্না করতে পারো, অনেকে পুরোটাই ঘিয়ে রান্না করে। আমি যেহেতু শেষে বাটার দেবো তার জন্য আমি ঘি দিলাম না। এবার তেলটা গরম হয়ে গেলে জিরে ফোড়ন দেবে, শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো। আমরা যেহেতু শুকনো লঙ্কা খাই না, কাঁচা লঙ্কা, তাই আমরা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার এর মধ্যে কুচি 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 করে কেটে নেওয়া পেঁয়াজ, সেগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবে। প্রয়োজন মতো নুন দিয়ে দেবে। নুন দেওয়ার কথাটা আমি আর বলছি না। আর এই রান্নাটা আমি হলুদ দিইনি, বুঝলে, তোমরা হলুদ দিতে পারো, আমি দিইনি। এবার একটা গোটা টমেটোকেও কুচি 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 করে কেটে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কাকেও কেটে নিয়েছি। নিয়ে এবার এটাকে যা দেওয়ার দেবে, নুন হলুদ যা যে যা দেওয়ার যেমন দেবে, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবে।
ভালো করে বেশ মোটামুটি যেন না মুখে লাগে এটা, বুঝেছো? তখন শাকটা খাবে যেন না মুখে লাগে, একটা সুন্দর স্মেল আসে। তো দেখো, দেখছো মোটামুটি ভাজা হয়েই গেছে। এইবার এটার মধ্যে দেব আদা রসুনের পেস্ট। আমি এখানে আদা রসুনটাকে একসাথেই বেটে নিয়েছি। তোমরা এখানে হলুদ গুঁড়ো দিতে পারো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিতে পারো, কিন্তু আমি এটার মধ্যে শুধু আদা রসুন দেওয়াটা বেশি পছন্দ করি। আদা রসুনের টেস্টটাই এর মধ্যে আসে, বেশি ভালো লাগে। তার জন্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিছু দিইনি, জিরেটা গোটা ফোড়ন দিয়েছি। এবার এই আদা রসুন পেস্টটা দিয়েও এটাকে একটু নাড়া নাড়া করে নেবে, একটু ভাজা ভাজা করে নেবে। মশলা খুব মানে এইসব রান্নায় মশলা খুব ভাজলে একটা ভালো লাগে না। যেমন চিকেন ভীষণ কষালে ভালো লাগে, মাটন কষালে, কিন্তু এইসব রান্নায় মশলা খুব বেশি ভাজা ভাজা করলে কেমন একটা সেন্ট আসে। তো যাই হোক, ভাজা ভাজা হয়ে গেছে। এরই মধ্যে আমি শাকটাকে, সর্ষে শাকটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখো একটুকু জল নেই এটার মধ্যে, দেখো একটুকু জল নেই, দারুণ দারুণ। আর কালারটা খুব সুন্দর লাগছে। এবার এইটা দিয়ে তোমরা যদি কেউ মনে করো গোটা কয়েক চিনির দানা ছড়িয়ে দেবে, দিতে পারো। আমি দিইনি, চিনিটা আমি স্কিপ করে গেছি, আমি হলুদ স্কিপ করে গেছি এটার মধ্যে। নুনটা, লবণটা স্বাদ মতো দেবে, যারা যেমন খাও। এটার সাথে ভালো করে পাইল করে নেবে, ভালো করে যাতে মিশে যায়। একটু এটাকে ভাজা ভাজা করবে কড়ার মধ্যে, কারণ এটা তো শাকটা তো পুরো বয়েল করা, একটু ভাজা ভাজা করলে টেস্ট ভালো হবে। একটু ভাজা ভাজা করবে, যেটুকু জল অবশিষ্ট আছে সেটাকে শুকনো করে নেবে। দেখো খুব একটা ঝাল জিনিস নয় এটা, মোটামুটি লঙ্কা ফোড়ন দিলেই হয়, যে খুব ঝাল ঝাল করবে এমনটা নয়। তো চলো, যারা বন্ধুরা আমার ভিডিও দেখো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটা করে লাইক কমেন্ট করো, তোমাদের লাইক কমেন্টের ওপর আমার ভিডিও করা নির্ভর করে। আর প্লিজ যারা এখনও আমাকে বন্ধু করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমার ভিডিও দেখতে থাকো। আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আর দেখো, এই দেখো কেমন ভাজা ভাজা শুকনো শুকনো হয়েছে, এরকম শুকনো শুকনো করে নেবে কড়ার মধ্যে। আর দেখো আমার রান্না রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটা প্লেটে এটাকে সার্ভিং প্লেটে ভালো করে এটাকে পাইল মানে সার্ভিং করবো। এবার গুছিয়ে নিচ্ছি, রেডি করে তোমাদের দেখাবো যেটা কেমন দেখতে হলো। আর এর মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছিলাম আমি, বাটারটা গলে গেছে দেখো, ভীষণ টেস্ট হয়েছিল। তো সবাই খুব খুব ভালো থেকো, আমার ভিডিও দেখতে থেকো। চলো টাটা।